আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন নামাজের সময়সূচি ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছি চলুন ভিডিওটি শুরু করা যাক আজ সোমবার সাতাশ কত চোদ্দশো ছেচল্লিশ হিচডি ছাব্বিশে মে দু হাজার পঁচিশে ইংরেজি বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গবন্ধ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক আজকে ঢাকায় ফজল শুরু হবে তিনটা সাতচল্লিশ মিনিটে এবং ফজল শেষ হবে পাঁচটা এগারো মিনিটে জহর শুরু হবে এগারোটা ছাপান্ন মিনিটে এবং জহর শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে আজকে আসর শুরু হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা আটত্রিশ মিনিটে মাকদ্বীপ শুরু হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে এবং মাকদ্বীপ শেষ হবে আটটা তিন মিনিটে আজকে এসা শুরু হবে আটটা চার মিনিটে এবং এসা শেষ হবে তিনটা বিয়াল্লিশ মিনিটে প্রিয় দর্শক আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে বিয়াল্লিশ মিনিট এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা চব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ চল্লিশ মিনিট পর্যন্ত এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি প্রিয় দর্শক চলুন এবার উল্লেখিত সময় সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ